ভাত রান্নার চেয়ে সহজ করে পোলাও রান্নার রেসিপি আজকে আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি যারা নতুন রাঁধুনি আছেন আমার আজকের রেসিপিটি তাদের কাজে আসবে। অনেকেই বলে থাকে পোলাও রান্না করে নেওয়ার পর ভাতগুলো ঝরঝরা হয় না, আবার ফুটেও না। আজকের রেসিপিতে থাকবে অনেক ছোট ছোট টিপস। এই রেসিপি ফলো করে আপনারা যদি পোলাও রান্না করেন একদম পুরোপুরি পারফেক্ট একটা পোলাও রান্না করে নিতে পারবেন। ঝরঝরে ও পারফেক্ট পোলাও রান্না করে নেওয়ার জন্য প্রথমে আমরা পোলাওর চালটা মেপে নিচ্ছি। আজকে আমি পোলাও রান্নার জন্য দুই কাপ পরিমাণ পোলাওর চাল নিয়েছি। দুই কাপ পরিমাণ চালের জন্য পানি নিয়ে নিচ্ছি চার কাপ পরিমাণ। পোলাও রান্না কিন্তু চাল ও পানির পরিমাণটা যদি ঠিক থাকে আপনার রান্না করা পোলাও একদম পারফেক্ট ঝরঝরা হবে। পোলাও রান্নার আসল কাজটাই হচ্ছে কিন্তু পানির পরিমাণটা ঠিকভাবে দেওয়া। যে পরিমাণ চাল দিবেন তার দ্বিগুণ পরিমাণ পানি ফুটিয়ে দিয়ে দিবেন, তাহলে কিন্তু পোলাও খুব সুন্দর ঝরঝরা হবে আর ভাতগুলো খুব সুন্দর ফুটবে। প্রথমে চুলাতে একটা প্যান বসিয়ে পরিমাণ মতো তেল দিয়ে কিছু পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। তো তেল ও পেঁয়াজ কুচি দেওয়ার ভিডিওটা স্কিপ হয়ে গেছে, আপনারা আপনাদের পরিমাণ মতো তেল ও পেঁয়াজ কুচিটা দিয়ে দিবেন। অনেকে আছে পোলাওতে তেল বেশি খায়, আবার অনেকে আছে তেল কম খায়। তো আমি কিন্তু এখানে অল্প পরিমাণেই তেল দিয়েছি। চুলার আঁচ মিডিয়াম আঁচে রেখে পেঁয়াজ কুচিটা একটু ভাজা ভাজা হওয়ার পর, মানে বেরেস্তার মতো তৈরি হয়ে যাওয়ার পর এখান থেকে কিছুটা পরিমাণ তুলে রাখলাম বেরেস্তার জন্য, পরে আমি ব্যবহার করব। এরপর ধুয়ে রাখা পোলার চালগুলোকে তেলের মধ্যে দিয়ে দিলাম। তেলের মধ্যে পোলার চালগুলো দেওয়ার পর পোলার চালগুলোকে খুব ভালো করে নেড়েচেড়ে ভেজে নিয়েছি। এরপর এখানে হাফ টেবিল চামচ পরিমাণ আদা বাটা, হাফ টেবিল চামচ পরিমাণ রসুন বাটা, স্বাদ মতো লবণ, কিছু গোটা গরম মশলা দিয়ে দিলাম। এরপর পোলার চালগুলোর সাথে খুব ভালো করে নেড়েচেড়ে ভেজে নিচ্ছি। কিছুক্ষণ ভেজে নেওয়ার পর এই পর্যায়ে এখানে কিছু কাঁচামরিচ দিয়ে দিলাম সুন্দর একটা ফ্লেভার আসার জন্য। আর পোলাও রান্নার পর যদি ঝরঝরা রাখতে চান পোলার চালটাকে কিন্তু তেলের মধ্যে এরকম ভাবে চার পাঁচ মিনিট একটু ভেজে নেবেন, এতে করে কিন্তু পোলাওটা রান্না করে নেওয়ার পর অনেক বেশি ঝরঝরা হবে। তো পোলার চালটাকে চার পাঁচ মিনিট ভেজে নেওয়ার পর এই পর্যায়ে এখানে যে পানিটা আপনাদেরকে দেখিয়েছিলাম পাশের চুলায় কিন্তু পানিটাকে আমি ফুটিয়ে নিয়েছিলাম, ফুটিয়ে থাকা গরম পানিটা দিয়ে দিলাম। আর পোলাওটা কিন্তু আমি সয়াবিন তেল দিয়ে রান্না করতেছি। পোলাও রান্না করার ক্ষেত্রে অবশ্যই সয়াবিন তেল দিয়ে রান্না করে নেবেন, এতে করে কিন্তু পোলাও রান্নার পর কালারটা অনেক সুন্দর আসবে, মানে কালারটা অনেকটা সাদা সাদা আসবে আর কি। গরম পানিটা দেওয়ার পর পোলাওর চালগুলোর সাথে খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে দিয়ে এখানে গুঁড়া দুধ দিয়ে দিলাম। আমি আজকে পোলাও রান্নায় পানি ব্যবহার করেছি, আপনারা চাইলে কিন্তু সম পরিমাণে দুধও ব্যবহার করতে পারেন, মানে যে পরিমাণ চাল নেবেন তার দ্বিগুণ পরিমাণ দুধ দিবেন। চুলার আঁচ মিডিয়াম আঁচে রেখে তিন চার মিনিট রান্না করে নিলাম। তিন চার মিনিট রান্না করে নেওয়ার পর ঢাকনাটা তুলে সবকিছু একটু নেড়েচেড়ে মিশিয়ে দিয়ে আবারও ঢাকনা দিয়ে ঢেকে চুলার আঁচ একদম লো আঁচে রেখে ছয় সাত মিনিট রান্না করে নিলাম।
ছয় সাত মিনিট রান্না করে নেওয়ার পর এই পর্যায়ে এখানে কিছু কিশমিশ ও আলু বুকরা দিয়ে দিলাম। আলু বুকরাটা যদি আপনাদের হাতের কাছে না থাকে, না দিলে কিন্তু হবে, তবে আলু বুকরাটা পোলাও রান্নায় দিলে খুব সুন্দর একটা ফ্লেভার পাওয়া যায়। কিশমিশ ও আলু বুকরাটা দেওয়ার পর খুব ভালো করে নেড়েচেড়ে পোলাওগুলোর সাথে মিশিয়ে নিলাম। এরপর এখানে সুন্দর একটা ফ্লেভার আসার জন্য এক টেবিল চামচ পরিমাণ কেওড়া জল দিয়ে দিলাম। কেওড়া জলটা দেওয়ার পর এই পর্যায়ে এখানে সুন্দর একটা ফ্লেভার আসার জন্য দেড় টেবিল চামচ পরিমাণ ঘি দিয়ে দিলাম। ঘি ও কেওড়া জলটা দেওয়ার পর পোলার চালের ভাতগুলোর সাথে খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে দিয়ে একটা চামচ দিয়ে একটু চেপে চেপে শুরুতে যে বেরেস্তাটা উঠিয়ে রেখে দিয়েছিলাম বেরেস্তাটা উপর দিক দিয়ে ছিটিয়ে দিয়ে দিলাম। এরপর ঢাকনা দিয়ে ঢেকে চুলার আঁচ একদম লো আঁচে রেখে দশ মিনিটের জন্য দমে রেখে দিলাম। ফিরে আসলাম দশ মিনিট পর। এই পর্যায়ে দেখুন আমার পোলার চালের ভাতগুলো কতটা সুন্দর ফুটেছে ও পোলার চালগুলো কতটা সুন্দর ঝরঝরা হয়েছে। এইভাবে কিন্তু আপনারা যে কেউ খুব সহজেই বিয়ে বাড়ির সাথে পোলাও রান্না করে নিতে পারেন। এরপর আমি পোলাওটাকে চিকেন রোস্ট দিয়ে পরিবেশন করে নিলাম। আমার আজকের এই রেসিপি ফলো করে আপনারা যে কেউ কিন্তু খুব সহজে মজাদার এই পোলাওটা রান্না করে নিতে পারবেন। এইরকম সহজ রেসিপি পেতে আপনারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন প্লিজ পেজটাতে একটা ফলো দিয়ে দিবেন। আশা করছি আজকের এই সহজে পোলাও রান্নার রেসিপি আপনাদের অনেক ভালো লেগেছে। ভিডিওটি এখানেই শেষ করব। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।